আরে অভিক ভাই
এ সানাবাস, আরে রে রে রে,
পুরা মনে করো ইয়াটাই নষ্ট হয়ে যাবে।
এ সারা বছর
দুইটা নক, দুইটা নক ওখানে। ভাই ভাই, এ দা দা ভিভেস ভিভেস
কে এটা? কে এটা? কে
এ মাতাল মাতাল রাজা পড়ছে মনে হয়।
ভিভেস। আরে রে রে ভাই,
মাতাল রাজাকে মেরে দিছি।
ভরে দেবো আসোলা বাস ঢুকাই দেবো, আসোলা বাস, বুঝছো? কিছু বুঝেছো? ছানাবাস পড়েছে আমাদের ম্যাচে গায়ো, ছানাবাস ছানাবাস ছানাবাস। চলো খেলা হবে দাদুরা, খেলা হবে।
Battle Royale. Battle in style.
ভিভাস আমাদের ম্যাচে, আমাদের ম্যাচে ভিভাস ভিভাস ভিভাসকে বাটনা বাটনা বাইটে দেবো গাইস, যদি পারি বাটনা বাটা বাটে দেবো। সবাই একটু কষ্ট করে সাপোর্ট দিয়ে দাও দাদুরা, সবাই সাপোর্ট করে দাও, বেরা ভাই মেরা ভাই সবাই সাপোর্ট করে দাও।
Head to the vending machine.
মিয়া ডাইল হয়ে যাবে, ডাইল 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 বোঝো, ডাইল
Heads up! Enemy dropping close.
ডাইল করে দিবে ডাইল ভাই।
क्या हुआ रे मेरा ভাই। সাইফুল ভাই একটা টিকটক ভিডিও ছাড়লে Viral টিকটক।
Got a gun!
হ্যাঁ আমি যে কালকে বুড়াটা করলাম না ভাই,
হ্যাঁ
আরে মিয়া ভালোই ভিউ হইতো।
আপনি মিয়া
এ দুইটা দুইটা বেবি।
কিন্তু মেরা ভাই লাইভে লাইভে থেকে ভাই ছাড়লে দেখি ভাইরালই হয়।
কিটা কিটা পড়েছে আর একটা?
আরে সানা, সানার সানার স্বামী কি বয়ফ্রেন্ড ওইটা যাই হোক হবে।
এ মারুফ না কি জানি নাম।
আচ্ছা ভোর ভাতারে পড়ে, চলো খেলা হবে দাদু।
সানা মারুফ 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 বিবাসটা হচ্ছে অনেক আগে কারো তোমার ইয়াতে থাকে, কি বলে ইটালিতে না যাই হোক কোন জায়গায় থাকে, যাই হোক ইউরোপ কান্ট্রিতে থাকে মারুফ, বুঝছো?
ও লাইভ করে নাকি?
ওই হুম আগে ও অনেক অনেক
এম টু এম টু এম টু কাল
শোনো মেন কথা কি শুনবা, এই যে যারা লাইভ স্ট্রিম করে না, মেয়ে লাইভ স্ট্রিমার, তারা ভাই বাইরের প্রবাসী
আগে কার ওই মেয়ে।
Resources here.
প্রবাসী ভাইকে মনে করো যে হাত করে ভাই উগার কাছে টাকা পয়সা লুট করে ভাই, বুঝেছো, উগার সাথে প্রেম প্রীতি করে ভাইরাল টাইরাল হয়ে উগার দিয়ে ছাড়িয়ে ভাই, ঠিক আছে?
তো ওই সানা সানা তো তোমার হচ্ছে
উগার দিয়েই মনে করো যে উগার দিয়েই উঠবে, আবার উগার মুখ লাথি মেরে উগারই খেদাবে, বুঝেছো?
ওই মারুফ মারুফ মারুফের সঙ্গে একটু লষ্টপষ্ট করে তারপরে।
হুম
থানারে ভাই পানা দেওয়া হইব।
হ্যাঁ, এই স্পিকার স্পিকার ঠিক করো তোমরা, স্পিকার।
মেরা স্পিকার ঠিক है।
কালকে রয় গেমিং এর লয়ে খেললাম একটা ম্যাচ ভাই,
আপনার ফ্রেন্ড লিস্ট আছে?
ওই যে জোজো অ্যাড দিছিল,
তারপরে
খেললাম একটা ম্যাচ, তারপরে আ- আ, ওই অফলাইন গেছে তো ওই জন্য আর খেলা হয়নি পরে। ও তো বাংলা বুঝে ভাই,
ও তো বাঙালি তো, তুমি জানো না?
আমি আমি ভাবছি হচ্ছে যে নেপালি মনে হয়।
ওর মিয়া যে বাঙালি হিন্দিতে কথা বললে, হিন্দিতে কথা বললে তোমার ওই যে সেটা ভাইরাল হয়, বুঝেছো?
এই ইন্ডিয়ান।
ওরা তো হিন্দিতে দেখে, অডিয়েন্স বেশি হয়, বুঝেছো?
ও, বহুদিন ভাই, বহুদিন পর ভাই পিস্তলটা দিয়ে কিল করলাম ভাই একটা।
এ ভাই টোকেন নিয়ে যাও, দুই হাজার টোকেন। তোমার টোকেন খোলা লাগবে না ভাই, তুমি আমার কাছে আইসো। তোমার টোকেন খোলা লাগবে না, টোকেন খোলা লাগবে না, আইসো ভাই। স্পিকারটা ঠিক করেন, স্পিকারটা ঠিক করেন।
মারুফ মারুফ ভাই,
আরে কন্টেন্ট হয়ে গেছে রে, কন্টেন্ট হয়ে গেছে।
মারুফ ভাইরে মেরে দিছে, মেরে দিল, ভেবেছে মেরে দিল রাজু ভাই,
এ সানারও মাইরে দিছে। রাজু ভাই, ওরে শালা, রাজু ভাই কই আছেন?
দুইটারাই মেরে দিল।
না টোকেন নাও।
আরে রাজু ভাই তো একাই ঘুমাইতেছে। টোনগুলো নিয়ে যত
এ ওর একটা কন্টেন্ট হয়ে গেছে ভাই, আমাকে আর কন্টেন্ট হলো না রে ভাই।
টোকন না। এই স্নাইপার নিবা নাকি? স্নাইপার এমো, এই গাড়ি নাও, গাড়ি নাও।
তাই এখানে গাড়ি কই বাজে গেল আমি তো কিছুই বুঝিনি, টেরই তো পাচ্ছি না।
Got a gun!
বারো উঠোয়ার নাম, উঠোয়ার নামো।
ভাই কোনো কথা কয় না, মুখ বুজে কিল করছে, বুঝেছো?
আবার মারলো।
আরে ভাই বুঝলাম না, ওরে এত নাম সামনে গাড়ি, সামনে গাড়িটা নিয়ে ধাক্কা দাও, ওই সামনে গাড়ি আছে, এই সামনে, সামনে গাড়িটা নিয়ে ধাক্কা দাও।
Head there.
থাকেন আমার সাথে থাকেন একটু ভাই,
গাড়িটা নিয়ে। আরে অরুণ ভাই
এ সানাবাস, এ আরে রে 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 রে,
বুঝলাম না রে, এত নামতাছে কেন ওইখানে ভাই?
এখানে লুট রেস না, বোঝো?
মারবে আপনাদের মারবে, এটাই কথা।
কন্টেন্ট কন্টেন্ট চাইয়ে ওদের।
রাজু ভাই তো ধুমসে কিল করলো ভাই, ধুমসে হবো।
সামনে ঘরে ম্যান, সামনে ঘরে ম্যান।
ওই মিয়া এত বারবার কমেন্ট করতে আছে একই, বুঝো না?
মারুবের আর নামবেন না এখানে, আর নামবেন না।
পুরা মনে করো ইয়াটাই নষ্ট হয়ে যাবে।
এ থানা বছর পিছনে
দুইটা নক, দুইটা নক ওখানে। ওখানে কি মারো প্রায় ছিল? আমি কি
Double kill.
আরে আছে আবার আবার আবার
Triple kill.
আরে এ কোন থেকে আসলো? আমি থানা বছর লাগে একটু টিম আপ করতেছিলাম, শালা মেরে দিল। এ রিয়েপ দাও তো একজন, চালু। ওরা ওইখানে আছে, ওইখানে আছে, ওইখানে আছে। সাবাস সাবাস, লল মারেন ওরা, লল মারেন।
এ রাজু ভাই ওপেনে যান না, ওপেনে যান না।
Skill on cooldown.
এ আমার কাছে দুইটা।
Help me.
ওপি ওপি আর একটা আছে, আর একটা আছে, মারো। পি পি নাইনটিতে মারো, পিছনতে মারো। ওপি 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 আসেন। ফার্স্ট ওরে তোদের উঠে, ওরে লল দেবো, ওরে লল দেবো ভাই, লল দেবো। মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে, মারিস নে
কে ওইটা? ওটা কে? ওটা কে?
ভাই ভাই। এ দাঁড়া দাঁড়া, ভিভে আস, ভিভে আস, ভিভে
কে ওটা? কে এটা? কে?
এ মাতাল মাতাল রাজা পড়ছে মনে হয়।
আস। আরে রে ভাই,
মাতাল দাদাকে মেরে দিছি। আরে ভাই
ভিভাজার স্কোয়াডার প্লেয়ার, ভিভাজার স্কোয়াডার প্লেয়ার।
এ কেডা মেরে দিল?
আরে বটের ঘরে বট, আমার কিল রে। এটা কত নামবে ভাই এখানে?
Help me.
আমার সাথে
আরে ভাই, এ বটের ঘরে বট এখানে নেমেছে ভাই, খেয়াল করেনি। এ নামাই দে, একজন নামা, একজন নামা।
কেডা নামছে? কেডা মারছে? কেডা হেডা কোন?
ওই যে ওই উগারি প্লেয়ার, উগারি স্কোয়াডের প্লেয়ার। নামা, আমার নামাও, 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 ফার্স্ট দে নামাও। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ওখানে যাও না, ফুল স্কোয়াড আসছে। তোমার পিছনে ম্যান নেমেছে রাকিব ভাই, তোমার পিছনে ম্যান নেমেছে।
আচ্ছা আমি রিয়েপ দিচ্ছি, আমি রিয়েপ দিচ্ছি। এখানে নামুন তো ভাই, এখানে নামেন, এখানে নামেন। আরে শান্ত,
অশান্তি করে দিয়েছে, অশান্তি গাইস।
আরে এখানে বারবার নাম ভাই
Quadra kill.
কিল চুরি করলো কাটা আমার?
আমি
এনিমি এনিমি এনিমি
এ না না তুমি না, এনিমিকে বলেছে।
আমি
আচ্ছা
এই না, এই না, টোকেন না,
এ আরে আমার নিল কেমনে?
এই যে এই এই যে এই যে এই যে এই যে মাল, এত সুন্দর খেলা।
লেজারে মারলে
বসো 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 বসো, গাড়ি ধরো গাড়ি ধরো গাড়ি ধরো গাড়ি ধরো।
ওটো ওটো গাড়িতে ওটো, গাড়িতে ওটো।
মারতাম না ভাই, গাড়ি মারো না। আরে গাড়ি পিছে করো, গাড়ি সামনে দিচ্ছ কেন? আ ঠিক,
এ টোকেন খাও, টোকেন খাও, টোকেন খাও, আগে টোকেন খাও, সামনেতে টোকেন খাও,
ভাই আমি গাড়ি কি বলবো এখানে।
মারতে হবে কিন্তু।
এ ছাব্বিশটা মেরে ছিল,
এ টোকেন খাও, টোকেন খাও, টোকেন খাও। এই যে তোমার
একটা গুলো
এখানে এনিমি
ডান সাইডে, ডান সাইডে টোকেন, এই যে এখানে, এখানে জোন পুষার আগে নামাও,
তো গলায় গাড়ি।
আরে
জোন
উপরে এনিমি ভাই।
একজনকে নামায় দাও, একজনকে নামায় দাও।
পুষার আগে নামাও,
কারে দিব কারে দিব
জোন পুষার রে, জোন পুষার রে, চার নম্বর রে।
আমি এখন গাড়ি কই পাবো?
রিভাইভ পয়েন্টে বসো, যে রিভাইভ পয়েন্ট, না না রিভাইভ পয়েন্ট না, ওখানে নামো, পারলে ওখানে নামো,
এখানে নেমে লাভ নেই, এনিমি আছে ভরপুর।
জোনের বাইরে না। হ্যাঁ এখানে নামো, এখানে নামো, যা যা কথা শোনো, এখানে নামো।
গাড়ি পাবো?
হুম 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 গাড়ি পাবা না পাবা, আগে লুটটা নাও, ঠিক আছে? লুটটা নে উপরে যে নামাবো আমাকে, ঠিক আছে? এ ভাই গান গান চলে কার? গান চলে কার?
গান চলে না, গান চলে না, আজান দেয়।
মেডিকেট করো, মেডিকেট করো, আগে মেডিকেট করো, উপরে উপরে যে রিভাইভ দিবা, আগে মেডিকেট নাও, গান টান সব ফেলাই দিয়ে মেডিকেট নাও, উপরে উপরে গাড়ি টাড়ি সব সব পাবা না। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
ফাস্ট করো, ফাস্ট করো, ফাস্ট করো, এতক্ষণ বসে থাকলে হবে না।
হাতেতে প্যান ফেলাও, হাতেতে প্যান ফেলাও।
ভাই এই দুজনে রিয়েপ দিচ্ছে, দুজনে রিয়েপ দিচ্ছে।
মেডিকেট করো।
আমি
হ্যাঁ তুমি তাহলে জোনে যাও, জোনে ঢোকো, জোনে ঢোকো।
এই যাবো। দেখেন তো একটা গাড়ি পান নাকি, গাড়ি পাচ্ছেন যে আমার।
হ্যাঁ গাড়ি পাইছি, দাঁড়াও আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
এনিমি আছে, এই যে এই যে এই যে এই যে ওরা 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 ওরা।
তাহলে আমি জোনের ভিতরে থাকবো।
আমার সামনে হ্যাকার ভাই।
আরে এইটাই আসুক,
কেটা কেটা এটা কেটা
চলে এসো, চলে এসো,
মার। সামনে এনিমি, সামনে।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
Thanks.
মার মার মার, ফুল ড্যামেজ ফুল ড্যামেজ রাকিব।
এ মাল কি মাল ইউজার নাকি ভাই?
আরে না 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 না, ওই হাবি জানি কি জানি।
মেডিকেট মারতে থাকো, মেডিকেট মারতে। তুমি আগে জোনে যাবা না, তুমি আগে জোনে যাবা না। মেডিকেট মারো, মেডিকেট মারো, দুইটা মারো, আরেকটা মারো, তারপর রিভাইভ দাও। রিভাইভ দিয়ে গাড়ি তুটপা, রিভাইভ দিয়ে গাড়ি তুটপা।
এ
ফার্স্ট রিভাইভ দাও, রিভাইভ দাও,
পি পি পিসিএ যে আবার ই করো, যদি রিভাইভ ওইটা না আসে পিসিএ যে আবার ই করো,
রিভাইভ। এ রাকিব মেরিস ওরে,
মেডিকেট করো, মেডিকেট মারো হয়তো ঠিক আছে। এবারটা গাড়ি নিয়ে আস্তে আস্তে হলে আসো, আমরা মল্লুয়া জোনে ঢুকবা না। এ কে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
রাকিব এরে মেরিস?
না না
তুমি জোনে এসো, তুমি জোনে এসো।
শিট।
আরে
ভাই যে কোনো হোক ভাই রিয়েপটা দিও ভাই।
ফর্মে ছিলাম আমরা এবার
স্নাইপার দিয়ে মারতাছে এই শালায়, শালা স্নাইপারটা দিয়ে মারতাছে। গাড়ি কাটতেছেন, গাড়িটা নেন, গাড়িটা নেন, গাড়িটা নেন। এ আটকে গেছে এই গাড়ি।
কিচ্ছু করার নাই,
এই যে এরা এরা ঝামেলাটা করলো
এই যে ওদের এই যে হ্যাকার, এই যে ওদের হ্যাকার।
এরা তো ঝামেলা করছে, ওই যে ইয়া তোমার কি যে এক নাম্বারটা ঝামেলা করছে, এক নাম্বারটা
ব্রিজে, ব্রিজে ব্রিজে।
এবার দিতে পারতাম।
রাশিয়ান, শালা রাশিয়ান মালের ভেজাল।
খেলাটা ভাই জটিল ছিল, জটিল হইলো খেলাটা।
এভাবে আপনার চ্যানেল ফেসবুক চ্যানেলের নাম কি? সাবস্ক্রাইব করে দিন।
আমরা ইউটিউবে লাইভ করি, ইউটিউবে।